নিরামিষ দিনে এই এক পদেই বাজিমাত করবে। আজ এরকমই একটা সয়া পনির ভেজ পোলাওয়ের রেসিপি শেয়ার করি। সবার প্রথমে দেড় কাপ বাসমতি চাল নিয়ে তিন চারবার জল পাল্টে পাল্টে চালটাকে একদম পরিষ্কার করে ধুয়ে এটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর একটা ছাঁকনির ওপরে দিয়ে চালের জলটা ঝরিয়ে নেবেন। এরপর একটা বিরিয়ানির মশলা তৈরি করে নিচ্ছি। জায়ফল, জয়িত্রী, সাজিরা, শাহি মরিচ, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত কিছু দিয়েছি। তারপর ভিজিয়ে জল চিপে নেওয়া সয়াবিনের মধ্যে টক দই, এই বিরিয়ানি মশলা, একটু ভাজা মশলা, তার সাথে স্বাদ অনুযায়ী নুন, একশো গ্রাম মতো পনির কিউব করে কাটা আর কিছুটা গ্রেট করা আদা দিয়ে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে এটাকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। এরপর একটা কড়াইতে তেল এবং ঘি একসাথে ভালো করে গরম করে নিয়ে এতে প্রথমে কিছুটা কাজু কিশমিশ দিয়ে এগুলোকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই মশলা মাখিয়ে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপর দিয়েছি কিছু গোটা মশলা, দিয়েছি শাহি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ এবং স্টার অ্যানিস। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে কিছু সবজি দিয়ে ভাজতে হবে। প্রথমেই দিলাম ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে এর মধ্যে ছোট টুকরো করে কেটে রাখা বিনস এবং গাজর। এগুলোকেও একটু ভেজে তারপর মশলা মাখিয়ে রাখা সয়াবিনটা দিয়ে এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে ভাজাটা খুব ভালো হবে। সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে চালটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর যতটা চাল নিয়েছিলাম ঠিক তার ডাবল পরিমাণে জল এবং দুধ মিশিয়ে অ্যাড করতে হবে। তো প্রথমে আমি জলটা দিয়ে দিলাম, দুধটা একটু পরে অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপর ভালো করে মিশিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো রান্না হতে দেব। তিন চার মিনিট পর জলটা একটু টেনে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। মানে দুধ এবং জল মিশিয়ে চালের ডাবল হতে হবে, সেটা খেয়াল রাখবেন। আচ্ছা, এরপর আরো পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করেছি। তারপর ভেজে রাখা পনির, কাজু কিশমিশ, একটু বিরিয়ানি মশলা, মানে যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী মিষ্টি এবং এক চামচ মতো ঘি। ঢাকা দিয়ে লো ফ্লেমে আরো কিছুক্ষণ রান্না করে নিলেই পোলাও এখানে একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এই সময়, তবে এখন কিন্তু পোলাওটা নাড়াচাড়া করবো না, কারণ এটা এখন প্রচন্ড গরম অবস্থায় রয়েছে, নাড়াচাড়া করলেই ভাতগুলো ভেঙে যাবে। দশ পনেরো মিনিট মতো গ্যাস বন্ধ অবস্থায় এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর হালকা হাতে পোলাওটাকে নাড়াচাড়া করতে হবে। ব্যাস, আমাদের ঝরঝরে সয়া পনির ভেজ পোলাও এখানে একদম রেডি। নিরামিষ দিনে এই এক পদেই কিন্তু বাজিমাত হবে, খেতে দুর্দান্ত হয়, অবশ্যই ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।